আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষা আর মাত্র 2 দিন বাকি আছে। তো তোমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য পরীক্ষার হলে কি কি নিতে হবে এবং কি কি নিতে পারবা না তোমরা, এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু সকল বিষয়গুলো বুঝতে পারবা। তাহলে চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষার হলে কি কি জিনিস নিতে হবে এবং কোন জিনিসগুলো নিতে পারবা না, এই বিষয় নিয়ে আমি এখন কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমরা যারা এই বছর পরীক্ষা দেবা, তো তোমরা জানো যে যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, অনেকগুলো নিয়মও পরিবর্তন হয়েছে। এই বছর পরীক্ষার আশেপাশে 144 ধারা জারি থাকবে, তোমরা সবাই জানো যে। তো তোমরা পরীক্ষা হলে কি কি নিতে পারবা এবং কি কি নিতে পারবা না, আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, পরীক্ষার হলে কি কি জিনিস নিতে হবে যেগুলো বাধ্যতামূলক। প্রথমত দেখো, অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র। তোমরা সবাই অলরেডি তোমাদের স্কুল থেকে অ্যাডমিট কার্ড পেয়েছো। যারা অ্যাডমিট কার্ড পাও নাই, তো তোমরা তো পরীক্ষা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, অর্থাৎ তোমরা পরীক্ষা দিতে পারবে না। তারপর দেখো, রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ তোমরা এটাও কিন্তু তোমাদের স্কুল থেকে পেয়েছো রেজিস্ট্রেশন কার্ড। তো এগুলো তো মাস্ট বি নিতেই হবে তোমাকে, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড। আর একটা কথা বলে রাখি, দেখো, অ্যাডমিট কার্ডের কিন্তু মূল কপি নিতে হবে এবং রেজিস্ট্রেশন কার্ডের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি নিতে হবে। তোমরা প্রথম 3 থেকে 4 দিন যদি অ্যাডমিট কার্ডের মূল কপি নাও, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। প্রথমে তোমরা যদি ফটোকপি নাও তাহলে কিন্তু সমস্যা হতে পারে। অর্থাৎ অন্তত প্রথম দিন পরীক্ষার হলে তোমরা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড তোমাদের মূল যে ফটোকপি সেটা নিবা। অনেকে আমি দেখেছি যে তারা ফটোকপি করে নিয়ে আসে, অথচ সে কিন্তু লিগ্যাল স্টুডেন্ট। তো আমি অনুরোধ করব, তোমরা যারা এই বছর পরীক্ষা দিবা, প্রথম দিন অর্থাৎ যেদিন তোমাদের পরীক্ষা শুরু হবে অন্তত 3 দিন পর্যন্ত তোমরা অ্যাডমিট কার্ডের মূল কপি এবং রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি নিয়ে আসবা। তারপর দেখো, একটা ফাইল কিনবা। তোমরা জানো যে তোমাদের রেজিস্ট্রেশন কার্ড, কলম এগুলো রাখার জন্য যে ফাইল, আর ফাইলটা অবশ্যই সাদা হতে হবে। সাদা ফাইল যদি হয় তাহলে কিন্তু তোমাদেরকে কোনো টিচার কিছু বলবে না। আর যদি কালারিং ফাইল হয় তাহলে কিন্তু অনেক টিচাররা অনেক কথা বলতে পারে বা এটা তোমাকে পরীক্ষার হলে অ্যালাউ করবে না। তো এই জন্য তোমরা যারা ফাইল কিনবা অবশ্যই অবশ্যই সাদা ফাইল কিনবা। তারপর দেখো, কলম।
এবং পেন্সিল। তো কলম তো তোমার প্রথম হাতিয়ার, অর্থাৎ তুমি যে পরীক্ষা দিবা যেটা ছাড়া হবেই না, অর্থাৎ কলম। তো অনেক সময় দেখা যায় বিশেষ করে ছেলেরা একটা কলম পরীক্ষা হলে নিয়ে যায়। তো একটা কলম পরীক্ষা হলে নিয়ে গেলে যদি বাই চান্স কলমটা কালি ছেড়ে দেয় বা নষ্ট হয়ে যায় বা কালি শেষ হয়ে যায়, তাহলে কিন্তু তুমি আরেকজনকে ডাকাডাকি করবা বা তার সময় নষ্ট হবে, সে বিরক্ত হবে। তো অনেক সময় দেখা যায় যেহেতু এটা ফাইনাল পরীক্ষা, ইচ্ছে করে অনেকে এই ডাক দিলেও শুনে না, ইচ্ছে করে কিন্তু তারা শুনে না। তো আমি বলবো মেয়েরা সাধারণত কলম দুইটা তিনটা অবশ্যই নেয়, বেশি অংশ মেয়েরাই এই পরীক্ষা হলে দুইটা থেকে তিনটা কলম নেয়, কিন্তু ছেলেরা এই দিকটা অবহেলা করে। তো আমি অনুরোধ করব ছেলে এবং মেয়ে যারা তোমরা পরীক্ষার্থী আছো, অবশ্যই অবশ্যই কলম দুইটা থেকে তিনটা কলম নিবা। আবার অনেকে আরেকটা কাজ করে যে নতুন দুইটা বা তিনটা কলম নিয়ে নেয় প্রথম দিন। তো আমি বলবো তোমরা যে তিনটা বা চারটা কলম নিবা, এর আগে তোমরা একটা রাফ খাতার মধ্যে বাড়িতে চারটা কলমই তোমরা এই লিখবা, অথবা তোমরা একটু কলমটাকে আঁকাইবা বিভিন্ন খাতার মধ্যে, যেন নতুন কলম হলে একটু স্লো হয়। তোমরা জানো যে লিখতে গেলে একটু স্লো হয় বা কালি কম আসে। তো আমি বলবো তোমরা এই তিনটা বা চারটা কলম আগে থেকে তোমরা এগুলো খাতার মধ্যে আঁকবা বা সৃজনশীল লিখবা। এক কথা যেন কলমটা একদম ফ্রি হয়, কালি কম না দেয় বা আঁক না দেয়, এগুলো যেন না হয়। তো আশা করি তোমরা কলম এর বিষয়টা বুঝতে পেরেছো। আর পেন্সিলটা মূলত চিত্র আঁকার জন্য। তোমাদের যদি পরীক্ষার মধ্যে চিত্র আসে তাহলে তোমরা এই পেন্সিল দিয়ে কিন্তু চিত্র আঁকবা, কলম দিয়ে চিত্র আঁকবা না। তো অনেক সময় দেখা যায় পেন্সিলের মাথা একটু চোখা করার জন্য সেটা তোমরা নিতে পারো, যে পেন্সিল যেটির মাধ্যমে এই পেন্সিলের মাথাটা যে চোখা করে, পেন্সিল কাটার মনে হয় বলে, তো এটা তোমরা নিবা। তারপরে দেখো স্কেল, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষা হলে দেখবা যখন তোমাদেরকে এই পরীক্ষার কাগজ দিয়ে লেখার জন্য, তো তোমরা অনেকেই পরীক্ষার সময় স্কেল নেও না, তখন তোমার বন্ধু দাগ দিয়ে সারলে তারপর তোমার নিতে হয়। তো তুমি যদি কারো কাছে চাও, তখন যেহেতু বোর্ড পরীক্ষা, তো সে কিন্তু তার খাতা দাগ দিয়ে তারপর তোমাকে দিবে, এর আগে দিবে না। তো আমি বলবো স্কেল তোমরা অবশ্যই নিবা, কারণ পরীক্ষা হলে সময় খুবই অল্প থাকে, যেহেতু 2.5 ঘন্টা বা 3 ঘন্টা সময় থাকে, কিন্তু তোমার সম্পূর্ণ সৃজনশীল লেখা বা সম্পূর্ণ পরীক্ষা দিলে খুবই সময় অল্প মনে হয়, ঠাস করে সময়টা একদম চলে যায়। তো আমি বলবো তোমরা অবশ্যই স্কেল নিবা, স্কেল নিলে তোমাদের পরীক্ষা দিতে অনেকটা সহজ হবে। তারপর দেখো ঘড়ি, তো অনেকে ঘড়ি ব্যবহার করে না, তারপর আমি বলবো তুমি যদি ঘড়ি ব্যবহার নাও করো তো অন্তত পরীক্ষার দিন তুমি ঘড়িটা নিবা। তুমি যখন সৃজনশীল প্রশ্ন লিখবা তখন কয়টা সৃজনশীল প্রশ্ন লিখেছো বা কতটুকু সময় বাকি আছে আর একজনকে জিজ্ঞেস করবা, বারবার জিজ্ঞেস করা এটা খারাপ লাগে। তো আমি বলবো তোমরা যদি ঘড়ি দেখে সৃজনশীল প্রশ্ন লেখো বা তোমাদের পরীক্ষাটা দাও তাহলে কিন্তু তুমি সময়টা মেনটেন করতে পারবা। আর ঘড়ি না দেখে তোমরা যদি পরীক্ষা দাও তাহলে সময়টা মেনটেন করতে পারবে না। আমি মনে করি খুবই একটা গুরুত্বপূর্ণ হলো ঘড়ি। অবশ্যই অবশ্যই তোমরা পরীক্ষার হলে ঘড়িটা নিবা। তো এখানে আমি যেগুলো বলেছি মোটামুটি এই জিনিসগুলো নিলে আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন ঠিকই পরীক্ষার হলে নিতে পারবে না। দেখো আমি কিন্তু একটা ভিডিও তৈরি করেছিলাম যে ক্যালকুলেটর নিয়ে, বিশেষ করে বর্তমানে ওয়াচ, যে এই স্মার্ট ওয়াচ অর্থাৎ যেগুলো ফোন করা যায় বা ভিডিও দেখা যায়, তো এগুলো ঘড়ি নিতে পারবো না। তারপর দেখো ক্যালকুলেটর, অনেক ক্যালকুলেটর আছে তোমরা নিতে পারবে না। একটা আছে MS 100 যেটা তোমরা এটা নিতে পারবে, আর বাকিগুলো নিতে পারবে না। আর কোন ধরনের ক্যালকুলেটর নিতে পারবে না আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা ইচ্ছে করলে ওই ভিডিওগুলো দেখতে পারবা। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।